হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আমি শিখা, শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকের দিনটা হলো তোমার সোমবার, আর সোমবারে আমি সকাল সাড়ে পাঁচটার মতো উঠেছিলাম। সাড়ে পাঁচটা থেকে উঠে একটু বাইরের রাস্তা দিকে হেঁটে আসলাম। হেঁটে এসে যে দেখো দেখছি একটু ঘরে শাশুড়ি মা একটু কুমড়ো গাছগুলো ঠিক করছিল, ওটাকে একটু আমিও দেখে নিচ্ছিলাম। যেহেতু গত রাতে একটু বৃষ্টি হয়েছিল, তো ঝড়ের মধ্যে কুমড়ো গাছটা পড়ে গেছিলো মাটিতে, ওইটাকেই শাশুড়ি মা একটু পেয়ারা গাছের উপরে তুলে দিচ্ছিল। তো যা হোক ওই যে তুলে দিয়েছে। আর বাইরে একটু বৃষ্টিও পড়ছিলো। আর এই পাশে আমি এবার রান্না করব, তো তাড়াতাড়ি করে রান্না করার জন্য চলে এসেছি। আর রাতে একটু সবজি বানিয়ে রেখেছিলাম, ও একটু ঝিঙা আর উচ্ছে কেটে রেখেছিলাম, সেইগুলোই ভাজা করে নিয়েছি। আর এখন একটু আলু ভাজা করে নিচ্ছি। আলু ভাজাটা যেন না করতাম না, তোমাদের দাদাভাই একটু বলেছে আলু ভাজা করব। আর আমাকে তেমন একটা কিছু বলে না রান্না বান্না নিয়ে, মানে কি বলতো, আমি যেটাই রান্না করে দিই তোমাদের দাদাভাই সেটাই মানে খেয়ে নেয় চুপচাপ, মানে অত বায়না নেই খাওয়ার কিছু। তো আমি একটু ভাবলাম আলু ভাজাটা আজকে করে দিই, যেহেতু ঝিঙ্গা ভাজা করেছি আর আলু দিইনি কিছুতেই, উচ্ছে ভাজাটাও আলু দিইনি, তো এই যে আলু ভাজাটা একটু করে দিলাম। আর রুটিটা এই পাশে বানিয়ে নিচ্ছি। তো আলু ভাজাটা হয়ে গেলে না একটু হাঁসেদের জন্য ভাতটাও দিয়ে দিলাম প্রেশার কুকারে, যেহেতু হাঁসেদের খাবার নেই আর হাঁসেরা তো ঘর থেকে বার করলে মানে খাওয়ার জন্য দৌড়াবে, তো ভাবলাম একটু হাঁসেদেরও গরম গরম ভাত করে দিই সকাল সকাল। আর একবারই ভাতটা করে দিলে না ওদের মানে বিকাল পর্যন্ত হয়ে যাবে, তো একটু ভাতটা করে দিলাম হাঁসদের। আর এই ভিডিওটা তো সোমবারের, তো ভিডিওটা অনেকটাই লেটে মানে আপলোড করছি, কেননা সময় ওঠে না গো, বাচ্চা নিয়ে আমি পারি না একদমই। আর এই যে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হয় না, একদমই সময় হয় না ভিডিও মানে সময়ের মতো ছাড়তে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো যা হোক, এই যে রান্না বান্না তো আমার আজকে কমপ্লিট, সকালের টিফিন আর উনুনগুলো সব মুছে নিয়েছি ভালো করে। উনুনগুলো মুছে না এখন তোমাদের দাদাভাই কাজে যাবে, তো ওই যে টিফিনটাকে রেডি করে দিচ্ছি, রেডি করে দিয়ে কাজে চলে যাবে। তো এই যে সকালের টিফিনে দিয়ে দিলাম আজকে ঝিঙা ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা। সকাল সকাল একটু ভাজাই করে দিলাম। আজকে যেহেতু সোমবার তো নিরামিষ, এই জন্য আর অন্য কিছু রান্না করলাম না, শুধু ভাজাগুলোই করে রেডি করে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো খাওয়ার জন্য। তো এই যে শাশুড়ি মা আর শ্বশুর মশাইয়ের জন্য খাবার দিয়ে দিচ্ছি সকালে, যেহেতু বেলা হয়েছে এখন আটটা মতো, তো ওই যে খাবার টাইম হয়ে গেছে সকালবেলা, তো তাড়াতাড়ি করেই খাবারগুলোকে দিয়ে দেবো। আর তোমাদের দাদা ভাইকে একটু ভাত দিয়ে দেবো, রাতের একটু ভাত ছিল তো ওকে ভাতটা দিয়ে নেব, দিয়ে ওই যে খেয়ে নেবে এখন সবাই। তারপরে আবার কাজগুলো করতে হবে। সকালে যেহেতু আর কাজগুলো রয়েছে, বাসন ধোয়া, যেহেতু রান্না হয়েছে, বাসন কোসন হয়েছে, তো বাসনগুলোই ধুয়ে নেব।
তো এই দেখো খাবারটা দিয়ে না একটা মানে আম ছিল, তোমাদের দাদাভাই আম নিয়ে এসেছিলো রাতের বেলায়, তো ওই আমটাকেই একটু কেটে শ্বশুরমশাইকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। না হলে কি বলো তো আমটা থাকলে নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম একটু সকালবেলা টিফিনে দিয়ে দিই, তাহলে খাওয়া হয়ে যাবে। তো যা হোক, এই যে দেখো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে, আর আমি এই পাশে কাজগুলো এবার করে নেবো একটা একটা করে। তো বাসন কটা তো মেজে নিয়েছি, মেজে এই যে কাপড় কটা কেচে নিয়েছি। কতগুলো কাপড় বলো তো, আর মানে এখন ঝড় বৃষ্টির দিন, কাপড় তো শুকোচ্ছেই না, অনেকটাই কাপড় হয়ে গেছে। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো জানো কাপড় অনেকটাই জমে যায়। তো এই যে দেখো কত কাপড় হয়ে গেছে। তো কাপড় কটা ধুয়ে নিলাম, কাপড় কটা ধুয়ে না একটু ক্লিপগুলো দিয়ে আটকে নিই ছোটো ছোটো প্যান্টগুলো। না হলে কি বলতো ওই যে ঝড় বৃষ্টির দিন মানে যে একটু হাওয়া দিলেও ছোটো ছোটো প্যান্ট তো পড়ে যেতে পারে, তার জন্য একটু ক্লিপ দিয়ে আটকে দিলাম। আটকে দিয়ে আর এগুলো মেলে দিয়েছি মানে কাপড়গুলো এমনি। তো যা হোক ওই যে কাপড়গুলো আমি মেলে নিয়েছিলাম, মেলে টেলে তারপরে এবার বিছানাগুলোকে গুছিয়ে নেব। আর বিছানাগুলো তো মানে অনেকটাই বেলা হয়ে গেছে, গুছাবার তো সময় হয়নি সকালে। সকালে যেহেতু রান্না বান্না করতে অনেকটাই টাইম লেগে যায়, তারপরে আবার সবাইকে টিফিন খাওয়া দাওয়া সব কিছুই দায়িত্ব রয়েছে আমার উপরে। তো ওই যে সবাইকে খাইয়ে দাইয়ে বাসনগুলো মাজতে অনেকটাই টাইম লেগে যায়, তো ওই সব করতে বিছানাগুলো আর গুছাবার সময় হয় না। তো এই যে দেখো বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই সাড়ে নটার মতো বাজে। আর বড় মেয়ে তো ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে না, তো অনেক দেরিতেই ঘুম থেকে ওঠে। তো ওই যে উঠে একটু ব্রাশ করে খাইয়ে দাইয়ে ওকে আবার স্কুলে দিতে হয়। তো বিছানাটা এই জন্য আর গোছানো হয়। এই যে এখন গুছিয়ে নিচ্ছি, বড় মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে এসেছি, স্কুল থেকে দিয়ে এসে এই যে দেখো এখন বিছানা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছাতে মানে অনেকটাই সময় লেগে গেছিলো, চাদরগুলো যেহেতু পাল্টালাম, পাল্টে পাল্টে আবার মানে জামা কাপড় খাটেগুলো ছিল সেই সবগুলো সরিয়েতে মানে সরাতে সময় লাগলো। তারপর কম্বলগুলো বার করলাম, কম্বলগুলো না ওই যে টালির থেকে জল পড়ে, জল পড়ে তো ভিজে যায়। আর টালিটা মানে ভাঙা আছে খাটের উপরেই, তো খাটে ওই যে বালিশগুলো রাখি ওখানেই জলটা পড়ে, তো ওই সাইডে মানে ভিজে যায়। আর বারান্দায় তো দেখো বারান্দাতেও অনেকটাই জল পড়ে, আর উনুনটার কাছেও, মানে উনুনে তো রান্না করাই যায় না। মানে বর্ষার দিনটা আসলে কত কষ্টে যে দিনটা কাটায় সে আমিই জানি, মানে অনেকটাই কষ্ট হয় রান্না বান্না করতে। তারপরে যে ছোটো বাচ্চাগুলো রয়েছে, তো বারান্দাতে পুরোটাই জল পড়ে, তো ওই যে স্লিপ করে ধূপধাপ করে পড়তে থাকে বাচ্চাগুলো, তো মানে অনেকটাই খারাপ লাগে। মানে কি বলবো আর, এই ভাঙাচোরা ঘরে থাকতে অনেকটাই কষ্ট হয়ে যায় আমাদের, তো ওইভাবে করেই থেকে যায় তবুও। তো যা হোক এই যে দেখো আমি মানে বিছানাগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে না জামা কাপড়গুলো কটা রাখা ছিল ধোয়া, মানে আগের দিনের ধোয়া ছিল ওইগুলো, ওইগুলোকেই গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে দেখো যে যার জায়গায় রেখে দিয়েছি, মানে বাচ্চাদের জিনিসগুলো বাচ্চাদের মানে বালতি আর গামলাতে রেখে দিয়েছি, ছোটো মেয়ের কাপড় বালতিতে রেখে দিয়েছি, আর বড় মেয়ের কাপড় গামলাতে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাপড় আলনার মধ্যে রেখে দিলাম। আর এই যে সাইডটাতে দেখছো, ওই সাইডে এইগুলোতে আমার কাপড়গুলো রাখি।
মানে কি বলতো, সবার ভাঁজে ভাঁজে যদি কাপড়গুলো আলাদা আলাদা না রাখি না, তাহলে খুঁজতে অনেকটাই অসুবিধা হয়ে যায় জামা কাপড়। এর জন্য আমি আলাদা আলাদা করে কাপড় চোপড়গুলো রেখে নিই, তাহলে যে যার জিনিস মানে আরামে খুঁজে পাওয়া যাবে বলে। তো এই যে দেখো কাপড় চোপড়গুলো কাপড়গুলো গুছিয়ে রেখে নিয়েছি, রেখে না শোকেসগুলোকে একটু মুছে নেব। আর শোকেসগুলো জিনিসগুলো সব উলট পালট করে রেখে দিয়েছে আমার বড় মেয়ে, মানে কি বলতো এটা ওটা ধরতেই থাকে আর এলোমেলো করে দেয়, তো ওইগুলোকেই গুছিয়ে নেবো। যেহেতু ছোটো আছে তো এটা ওটা নিয়ে খেলতেই থাকে সারাক্ষণ, দুই বোন মিলে আর এলোমেলো করে সব এদিক ওদিকে রেখে দেয় জানো। তো ওইগুলোকেই গুছিয়ে নিই ভালো করে, শোকেসের ওই সাইডগুলোতে গুছিয়ে টুছিয়ে আর রেখে নিয়ে শোকেসগুলোকে না একটু মুছে নিচ্ছি। আর বড় মেয়ে এখন স্কুল থেকে বাড়ি চলে এসছে, আর আমার মানে এত কাজ করছিলাম, আমার কাজ করা শেষ হয়নি আর স্কুল থেকে বাড়ি চলে এসছে। কেন বলো তো, সাড়ে নটায় স্কুল গেছিলো আর ওই যে সাড়ে দশটায় বাড়ি চলে এসেছিলো। আর আমার কাজ তো আর এক ঘন্টায় হবে না, আমি তো পুরো বিছানা গুছিয়ে বিছানা মানে বানালাম, তারপরে তোমার ওই যে জামা কাপড় শোকেস ওই করতে অনেকটাই আমারও টাইম লেগে গেছিলো। তো ওরই মধ্যে আমার বড় মেয়ে স্কুল থেকেও বাড়ি চলে এসেছিলো, তো ওর বোনের সাথেও খেলছিল। আর আমি এই পাশে মানে কম্বলগুলো ভিজে গেছিলো বৃষ্টির জলে, তো ওইগুলোকে একটু রোদে দিয়ে নিচ্ছিলাম। আর এই বালিশগুলো না ভিজে গেছিলো, মানে বৃষ্টি পড়ছিলো রাতে যেহেতু, আর ঘরে আমাদের খাটে জল পড়ে, তো বালিশগুলোকে একটু বার করে নিলাম রোদে। একটু মানে রোদ নেই তেমন, কিন্তু ওই যে হালকায় রোদ আছে, তো মানে একটু গরম হওয়ার জন্য বার করে নিয়েছিলাম। আর এই যে এই পাশে বালিশের ওয়ারগুলো একটু নিয়েছি, বালিশের ওয়ারগুলো ধুবো বলে, তো এই যে বালিশগুলো খুলে রোদে দিয়ে দিচ্ছি।
খুলে নিচ্ছি।
আর এই বালিশের ওয়ারগুলো এখন মানে খুলে নিচ্ছে, আর কখন ধোবো কোনো ঠিক নেই, কেন মেঘ করেছে আর এদিকে রোদ দিচ্ছে, মানে দুই ভরসা, কী হবে কিছু বুঝতে পারছি না। তো ওই যে খুলে নিচ্ছি, খুলে রেখে নেবো, যদি সময় হয় তো ধুয়ে নেবো। আর চাদরগুলো যেহেতু পাল্টিও করেছিলাম, তো একসাথেই রেখে নেব। আর এখন মেঘ মেঘের দিন তো মানে অনেকটাই কাপড় চোপড় তো মানে বেশি ধুয়েও ধুয়ে মেলার জায়গাও পাওয়া যায় না। তো এই যে কাপড়গুলো রেখে নিয়েছি, চাদরগুলো আর আজকে ধুলাম না। আর এই যে এখন দুপুরবেলা দেখো ব্যানার বিছিয়ে নিয়েছি বাইরে উঠানের মধ্যে। তোমরা ভাবছো হয়তো ব্যানারটাকে আমি কি করব, তো এই যে দেখো ব্যানারটাকে মাপ করে কেটে নিচ্ছি, আর কেটে ওই যে ঘরের টালির উপরে দেবো। তোমরা তো জানো আমাদের মানে ঘরে জল পড়ে, আর রান্না রান্নাঘরে তো একদমই রান্না করা যায় না, অনেকটাই জল পড়ে, মানে দুই উনানের মাঝখানে, তো অনেকটাই অসুবিধা হয়ে যায় রান্না করতে, মানে অনেক কষ্ট হয়, বৃষ্টি আসলে রান্না করাই যায় না। তো আজকে এই যে সময়টা পেলাম বলে কাজগুলো করে নিচ্ছি। তো এই যে ব্যানারটাকে আমি ভাঁজ করে কেটে দিচ্ছি মাপ দিয়ে, আর একটা দাদাকে আসতে বলেছি, তো এসে মানে ব্যানারটা টালিতে উঠিয়ে মানে রান্নাঘরের ও জায়গায় ওপরটাতে একটু দিয়ে দেবে। আর আমার এই যে দেওরের মেয়েটা দেখো ব্যানার কাটছে, ও মানে খেলছে একা একা খালি গায়ে। আর আমার বড় মেয়ে তো নেই, ওকে টিউশনি দিয়ে এসেছি বলে, আর ছোটোটা ওই যে মাসি শাশুড়ি বাড়ি রয়েছে পাশেই, তো ওখানেই আছে। আর আমি এই পাশে কাজগুলো করে দিচ্ছি। তো এই যে দেখো ব্যানারগুলো দিয়ে দিয়েছে, মানে কি বলতো বারান্দাতেও একটু জল পড়ে, আর রান্নাঘরের ওই পাশটাতেও জল পড়ে। আর এই যে কাঁঠাল গাছের এই পাশটাতে দেখছো, ওইটা মানে আমাদের খাটের ওই ওপরে, তো ওখানেও দিয়ে দিয়েছি এক টুকরো।
তো ওই যে যা হোক টালিগুলোতে ব্যানারগুলো দেওয়া হয়ে গেলে না, যে ঘরগুলো এখন ঝাড়ু করে নেবো। আর ঘরে অনেকটাই নোংরা পড়ে গেছে, কেন ওই যে টালির উপরে উঠে যে টালিগুলো মানে ওপরে নোংরা ছিল তো হাঁটছে বারবার, তো টালিও ভাঙা ছিল সেই সবগুলো একটা দুটো পাল্টে দিয়েছে পাল্টে দিয়েছে। তো ওই যে ওপর থেকে নোংরাগুলো পড়েছিল তো ওগুলোকেই ঝাড়ু করে নিচ্ছে এখন। আর এখন অনেক আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, ওই আড়াইটার মতো বেজে গেছে। তো মেয়েদের খাইয়ে দিয়েছি, শাশুড়ি মা শ্বশুর সবারই খাওয়া হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া করিয়ে দিয়ে আর আমি এই যে কাজগুলো করে নিচ্ছি। আর আমার কাজ করতে করতে তো অনেকটাই দেরি হয়ে যাবে, তাহলে ওদের খাওয়াটা অনেক দেরি হয়ে যাবে বলে ভাবলাম একটু ওদের খাইয়ে নিয়েই আমি কাজগুলোকে সারবো, কেননা কাজ করতে করতে তো অনেকটাই টাইম লাগে ঘর বাড়িগুলো ঝাড়ু করতে মুছতে। এই জন্য আগের কাজ আগে করে নিলাম, তারপরে যে নিজের মতো করে কাজগুলো এখন আস্তে আস্তে করে গুছিয়ে নেব। তো এই যে ঘরটাকে আমি ঝাড়ু করে নিচ্ছি এখন, আর ঘরটা ঝাড়ু হয়ে গেলে না একবারে উঠোনটা ঝাড়ু করে নেব। যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো কাজগুলো একবারে সেরে দিয়ে চানটা করব। তো এই যে ঘরটা আমি ঝাড়ু করে নিয়েছি, এবার উঠোনটাকে ঝাড়ু করে নেব। তো উঠোনটা ঝাড়ু করছিলাম আর কাপড়গুলো একদমই তুলিনি, কেন এখন হালকা রোদ রয়েছে, তো ভাবলাম একটু উঠোনগুলো ঝাড়ু করে নিয়ে কাপড় চোপড়গুলো তুলবো, এই জন্য আর কাপড় চোপড়গুলো তোলা হয়নি কিছু। তো এই যে উঠোনটাকে ঝাড়ু করে নিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার করে দিও, আর এইভাবেই পাশে থেকো। তো এই যে দেখো উঠোনটাকে আমি ঝাড়ু করে নিয়েছি, আর উঠোনটা মানে কী বলতো ভেজা ভেজা আর একটু শুকনো হয়েছে, যেহেতু একটু রোদও আছে এই জন্য একটু উঠোনগুলো শুকাচ্ছে। আর এখন তো বৃষ্টির দিন তো জানোই, এখন মানে রোদ বৃষ্টি আসতেই থাকবে সব সময়, কোনো ঠিক ঠিকানা নেই রোদ বৃষ্টির, মানে কোনো ভরসা নেই। তো ওইভাবে কাজগুলো করতে হয় আমাদের। তো এই দেখো উঠোনটা আমার ঝাড়ু করা হয়ে গেলে আমি জামা কাপড়গুলো তুলে নেব। আর এখন বেলা হয়েছে তো জামা কাপড়গুলো তুলেই তাড়াতাড়ি করে আবার সেই কলের পাড়টা একটু পরিষ্কার করব ভাবছি, মানে অনেক দিন দিয়েই ভাবছি, কিন্তু কী বলতো বৃষ্টির জন্য আর হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু কাজটা ভালো করে সেরে নিই সব দিক দিয়ে, তারপরে কাজ মানে কলের পাড়টা পরিষ্কার করব। তো এই যে কম্বল কাঁথাগুলো আমি গুছিয়ে নিচ্ছি, আর এই কম্বল কাঁথাগুলো না একবারে ভাঁজ করেই নিচ্ছি, কেননা ভেতরে নিয়ে গেলে তো মানে ভাঁজ করার সময় হবে না। তো ভাবলাম একটু ভালো করে ভাঁজ করে গুছিয়ে তারপরে একবারই নিয়ে যাব, তাহলে আর ভেতরে গিয়ে ঝামেলাটা করতে হবে না। তো এইভাবেই রেখে দেবো। তো এই যে ভাঁজ করে সবগুলো তুলে নিচ্ছি একটা একটা করে, আর যেগুলো ভেজা আছে সেগুলো আর তুলবো না, সেগুলো পরে তুলে আলাদা রেখে দেবো। আর এগুলো যেহেতু সকালেই মেলেছিলাম, আর আগের দিনের কাপড়ও ছিল, তো শুকিয়ে গেছে তাড়াতাড়ি করে, সকালে সকাল করে মেলেছিলাম বলে। আর ভেজা কাপড়গুলো তো চান করে মেলা হয়েছে বলে আর শুকিয়ে বলে আর সেগুলোকে তুলবো না, মানে শুকনো কাপড়গুলো তুলে নিচ্ছি। আর ওই পাশে একটু পা মোছার কাপড়গুলো তুলে নিয়েছিলাম, যেহেতু ধুয়ে ধুয়ে নিয়েছিলাম পা মোছার কাপড়গুলো, কেননা বৃষ্টির দিন এখন ঘরে যেহেতু জলও পড়ে তো মুছতে হয় যখন তখন বারান্দাটা তো ভিজে নোংরা হয়ে গেছিলো, সেইগুলোকেই গুছিয়ে আবার তুলে নিলাম, বালিশগুলোও সব তুলে নিলাম।
তুলে ঘরে রেখে নিয়েছি। রেখে দিয়ে এই যে দেখো এপাশে কলের পাড়টা এবার ব্লিচিং পাউডারটা একটু দিয়ে ডলে নেব। কলের পাড়টা অনেক ময়লা হয়ে গেছিলো আর ধোয়ার সময় হয় না, তো ভাবলাম আজকে একটু সময় পেয়েছি, তো ওই যে ধুয়ে নিচ্ছি। আর ব্লিচিং পাউডারটা না মানে ভিজে গেছে জল পড়ে, তো কেমন যেন হয়ে গেছে, শুকনো নেই, তো ওটাকে জল দিয়ে গুলে ছিটিয়ে দিয়েছি। ছিটিয়ে আর দেখো ব্রাশ দিয়ে ঘষে ঘষে ভালো করে ডলে নিচ্ছি। আর এখন ওই তিনটের মতো বেজে গেছে, তো তাড়াতাড়ি করেই কাজগুলো করছি, যেহেতু চানটাও করতে হবে এর জন্য তাড়াতাড়ি করে। তো এই দেখো কলের পাড়টা কত ময়লা হয়েছে। আর এই পাউডারটা মানে কী বলতো, হাত দিয়ে ডলতে থাকলে না হাতটা মানে জলে মানে গরম হয়ে যায় হাত পুরো, কেননা ব্লিচিং পাউডার গরম তো হাত অনেকটাই মানে জ্বলে হাতটা জানো তো। ওই যে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, কিন্তু তবুও হাত দিয়ে যেহেতু ছিটিয়েছিলাম সেই জন্য না আমার হাতগুলো জ্বলছিল অনেকটাই। তো যা হোক, এই যে দেখো কলের পাড়টা এখন ঘষে নিচ্ছি ভালো করে সব দিক দিয়ে পরিষ্কার করে। আর কলে এখন জল নেই, তো কলটা পুরো ফাঁকা বলেই একটু কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। কলের পাড়টা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই পরিষ্কার করতে না অনেকটাই টাইম লেগে গেছিলো জানো, মানে আধা ঘন্টার উপরেই লেগে গেছিলো, যেহেতু অনেকক্ষণ দিয়ে ঘষছিলাম আর অনেকই ময়লা হয়ে গেছিলো বলে অনেকটাই সময় লেগে গেছিলো মানে ঘষতে ঘষতে। তো যা হোক, এই যে দেখো ঘষে পরিষ্কারটা করে নিয়েছি ভালো করে, পরিষ্কারটা করে না এখন ধুয়ে নিচ্ছি একটু। আর বালতিগুলোতে জল ছিল সেই জল দিয়েই ধুয়ে নিচ্ছি। আর কলে তো তেমন জল নেই এখন টাইম কলে, তো এই যে দেখো বালতির জলগুলোই খালি করে দিচ্ছি। আমার শ্বশুরমশাই ভরতে থাকে মানে চাপা কল দিয়ে জলগুলো, আর আমি মানে ওইটা দিয়েই ধুয়ে নিচ্ছি এখন। আবার জল আসলে ওই যে জলটা ভর ভরবো। বালতিটা পেতে দিয়ে না আমি চান করতে চলে গেছিলাম। চান করে এসে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এসে যে দুপুরের থালাগুলো রেখেছিলাম তো ওগুলোকেই ধুয়ে নিচ্ছি এখন বিকেলে। আর এখন জল চলে এসছে, তো ওই যে বালতি পেতে রেখেছিলাম বলে জলটা ভরে গেছিলো বালতিতে। আর থালাগুলো যেহেতু ধুইনি দুপুরবেলা, তো এই যে এখন ধুয়ে নিচ্ছি। শাশুড়ি মা শ্বশুরমশাই তারপরে মেয়েদেরকে খাইয়েছিলাম, সেই সব থালাগুলো ছিল। তারপরে ওই যে তরকারি সকালে ছিল অল্প অল্প, তো ওইগুলোই খালি করে নিলাম, খালি করে না ধুয়ে নিচ্ছি। আর এখন যদি একটু মানে ধুয়ে হালকা না করে দিই তাহলে যে সকালবেলা আবার অনেকটা বাসন হয়ে যাবে, তো ধুতে অনেকটাই দেরি হয়ে যাবে আর রান্না করতেও দেরি হয়ে যাবে বলে এই যে কাজগুলো আগের থেকে গুছিয়ে রাখি। তো এই যে দেখো রাতের বেলা এখন রান্না করে নেবো, তো একটু ডাল করে নিচ্ছি রাতের জন্য, আর একটু ভাত আর একটু সয়াবিন তরকারি করব। মানে আজকে সোমবার তো একটু নিরামিষই রান্না হবে। আর সোমবার আর বৃহস্পতিবার তো আমাদের বাড়িতে সয়াবিন মানে সব সময় হয়, সপ্তাহে দুদিন সয়াবিন ভালো লাগে খেতে, মেয়েরাও ভালো খায় বলে ওই যে সপ্তাহে দুদিন সয়াবিন তরকারিটা রান্না করে নিই। তো যা হোক আমার ভাতটা তো হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে না এপাশে ডালটাকেও মানে ফোড়ন দিইনি, সেদ্ধ করে রেখেছি, তারপরে ফোড়ন দেবো। আর এই পাশে সয়াবিনটা তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি।
আর এখন রাত হয়ে গেছে, তো মেয়েদেরকে তাড়াতাড়ি করেই খাওয়াবো বলে রান্নাটাকেও তাড়াতাড়ি করে করে নিচ্ছি রাতের বেলায়। আর এখন ঝড় মেঘের দিন, যখন তখন বৃষ্টি চলে আসে আর এদিকে কারেন্টটাও চলে যায়, তো অনেকটাই অসুবিধা হয়ে যায় কারেন্ট চলে গেলে। রান্না করতে অনেকটাই মানে কি বলতো, অন্ধকারে রান্না করা যায় না, ওই মোমবাতি জ্বালিয়ে রান্না করতে হয়। তো এই জন্য রান্নাটা খুব তাড়াতাড়ি করে করে নিচ্ছি। সয়াবিনের ঝোল রাতের বেলা, আর একটু ডাল করে নিচ্ছি। আর বেশি মশলা দিইনি, ওই হালকা একটু মশলা দিয়ে রান্নাটা করছি, যেহেতু বাচ্চারা খাবে তো বলে বেশি মানে ঝাল টাল আর করছি না, ওই হালকা মশলা দিয়েই রান্নাটা করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমাদের এখান থেকে শেষ। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারকে ভালো রেখো এইভাবেই। আর সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা সবাইকে। তো আজকে সয়াবিন হয়ে গেছে আমাদের।